আজকে আসলে খুবই খুশির দিন। এই দিনটার জন্য আসলে বসেই ছিলাম অনেকদিন ধরে। শাহজাদি আছেন আর ওনার হাজব্যান্ড আব্দুল মতিন সাহেব, ওনারা আমার কাছে এসেছিলেন। ছেলে বিদেশে থাকে, ওনার পায়ে ঘা। প্রায় আট মাস পরে, আট মাস বা নয়, প্রায় আট মাস ধরে আমরা চিকিৎসা করে বাম পাটা আগেই ভালো করে ফেলেছি, কিন্তু ডান পাটা আজকে আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে ভালো হয়ে গেছে, তাই না?
প্রায় আট মাস। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, জি জি, ওনারা খুব খুশি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে কোনো অপারেশন লাগেনি, কিন্তু ওনারা চরম ধৈর্যের পরীক্ষা পার হয়েছেন। আমি মনে করি যে ওনারা যে রকমের ধৈর্য দেখিয়েছেন এই চিকিৎসার ক্ষেত্রে, আমি হয়তো নিজেও পারতাম না। কিন্তু এই যে ধৈর্যের সাথে রেগুলার এসছেন, আমরা যে চিকিৎসা করে দিয়েছি, আর তারই ফলশ্রুতিতে এটা হয়। একটা হয় কি, আর অনেকে লম্বা চিকিৎসা নিতে গিয়ে ধৈর্য হারিয়ে ফেলেন। তবে আপনার ডাক্তার যদি আপনাকে ধৈর্য ধরতে বলেন এবং নিয়ম মেনে চলেন, অনেক সময় অনেক ক্ষেত্রে ডাক্তারদের অভিজ্ঞতাই বলে যে আপনি ভালো হয়ে যাবেন, কিন্তু তার কথাটা শুনতে হবে। আমি অত্যন্ত খুশি যে উনি আজকে আর চলে যাচ্ছেন, আমরা ড্রেসিং করছি না। খোদা হাফেজ।